ভারতীয় football এর এই মুহূর্তে যাবতীয় খবরের কেন্দ্রবিন্দুতে একটাই নাম, Anwar Ali. বৃহস্পতিবার ইস্টবেঙ্গলের 5 বছরের চুক্তিপত্রে আনোয়ারের সই করা থেকে জটিলতার শুরু, আর তারপর থেকেই শুরু দাবি পাল্টা দাবি। Mohun Bagan এর পক্ষ থেকে দাবি করা হয় Anwar তাদের ফুটবলার। তবে শুধু এই দাবিতেই বিষয়টা থেমে থাকেনি। শুক্রবার বিকেলের দিকে Mohun Bagan এর পক্ষ থেকে জানানো হয় যে আনোয়ারকে কলকাতা লিগের জন্য রেজিস্ট্রেশন করানো হয়েছে। কিন্তু Mohun Bagan এর এই দাবি কি সম্পূর্ণ সঠিক? আইএফএ কিন্তু খানিকটা হলেও অন্য কথা বলছে। কলকাতা লিগের সিএমএস অর্থাৎ কম্পিটিশন ম্যানেজমেন্ট সিস্টেমে Anwar Ali কিন্তু এখনও রেজিস্টার্ড নন। আইএফএ সূত্রের খবর, প্রাথমিকভাবে রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজন হয় অনলাইন আবেদনের। তারপরে যে ফুটবলারের রেজিস্ট্রেশন করানো হচ্ছে তার সইসহ একটি সচিত্র আইডেন্টিটি কার্ড জমা করতে হয় আইএফএতে। এই কার্ড হাতে পেলে ফুটবলারকে রেজিস্টার করে আইএফএ। কিন্তু Mohun Bagan এর পক্ষ থেকে শুক্রবার রাত পর্যন্ত Anwar আলীর এই কার্ড জমা দেওয়া হয়নি। তাই কলকাতা লিগের জন্য Anwar এখনও রেজিস্টার্ড নন।